সো আপনি কীভাবে সঠিক নিয়মে আপনার ইনস্টাগ্রাম আইডি পার্মানেন্টলি ডিলিট করবেন মাত্র দুই মিনিটের ভিতরে শিখুন। আপনার ইনস্টাগ্রাম আইডি পার্মানেন্টলি কীভাবে ডিলিট করতে একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। স্ক্রিনে আপনি স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পলি আমি একটা ইনস্টাগ্রাম আইডি ওপেন করি, লাইভ পুরো এখানে একটা অ্যাকাউন্ট আপনি লাইভ পুরো ফলো করুন। এই অ্যাকাউন্টটা আমি পার্মানেন্টলি অথবা সারা জীবনের জন্য বলতে পারেন ডিলিট করিয়ে দেখিয়ে দেবো। এই ইনস্টাগ্রাম আইডি আজকের এটা আপনি এক ক্লিকে ডিলিট করতে হবে। তো ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য সিম্পলি আপনার ইনস্টাগ্রামে ভিজিট করবেন। এখানে আইডি ডিলিট করার জন্য উপরে থ্রি ডট অপশন পাবেন, জাস্ট এখানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। জাস্ট আপনি থ্রি ডটে ক্লিক করলে আপনার সামনে দেখুন এইভাবে খুলবে। জাস্ট অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন আপনার ইনস্টাগ্রাম আইডিটা পার্মানেন্টলি ডিলিট করার জন্য। জাস্ট এই ধরনের ইন্টারফেস খুলে আসবে। তো আপনি এখানে দেখুন অনেকগুলো কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। তো আপনার ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য আপনি কী করবেন, এখানে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। দেন সবার নিচে অপশন পাবেন দেখুন account ownership and control, just এখানে ক্লিক করবেন। এখানে দেখুন দুই নম্বর এক ডিঅ্যাক্টিভেশন ডিলিটিং, দুই নম্বর অপশন সিলেক্ট করবেন ডিঅ্যাক্টিভেট। তো আপনি দুই নম্বরটা সরাসরি সিলেক্ট করবেন। দুই নম্বর সিলেক্ট করাতে এইভাবে খুলবে, যে ইনস্টাগ্রাম আইডি ডিলিট করবেন জাস্ট এটা সিলেক্ট করতে হবে। তো আমি সবার নিচেরটা সিলেক্ট করবো, যেহেতু এই আইডিটা আমি ডিলিট করবো। এখানে আপনি একটা জিনিস দেখুন, সবার উপরে একটা আপনি লাইভ প্রুফ অপশন দেখুন রয়েছে, উপরেরটা ডিলিট অ্যাকাউন্ট is temporary, মানে উপরেরটা সিলেক্ট করে যদি আপনি ডিলিট করেন তাহলে তিন চার মাসের জন্য ডিলিট হবে, দেন অটোমেটিকলি শো করবে। যেহেতু আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তার জন্য নিচেরটা সিলেক্ট করতে হবে সারা জীবনের জন্য আপনার ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করার জন্য। সিম্পলি আপনি নিচের অপশনটা সিলেক্ট করে কী করতে হবে, সিম্পলি আপনি এখানে আবার কন্টিনিউ অপশন যেটা রয়েছে জাস্ট ক্লিক করবেন। ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, আপনি এখানে অনেকগুলো রিজন শো করবে, আপনি যে কোনো একটা রিজন দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দিয়ে আপনি জাস্ট কন্টিনিউ জাস্ট আবার ক্লিক করবেন, আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখুন পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট উপরে শো করছে, নিচের দিকে যাবেন, আবার আপনি কন্টিনিউতে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে বলবে আপনার ইনস্টাগ্রাম আইডি ডিলিট করার জন্য জাস্ট আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দিয়ে যে সময় কন্টিনিউতে ক্লিক করবেন, আজকের এটা আপনার ইনস্টাগ্রাম আইডিটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। অথবা আপনার যদি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে যান তারপরেও ডিলিট করতে পারবেন। এটা করার জন্য ফরগেট পাসওয়ার্ড নিচের যে অপশন দেখুন এখানে ক্লিক করে দেবেন, যদি পাসওয়ার্ড মনে থাকে না তারপর। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে সিম্পলি আপনার মানে পাসওয়ার্ডটা লাইভ শো করে দেখিয়ে দেবে আপনার জিমেলে। জাস্ট পাসওয়ার্ডটা এইভাবে বসিয়ে আপনার ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট করতে পারবেন।